আপনি কি জানেন ইংরেজিতে কথা বলার সময় Helping Verb কতটা গুরুত্বপূর্ণ? অনেক সময় আমরা বলি আমি খেলি, আমি পড়ি, আমি যাচ্ছি, কিন্তু যখন ইংরেজিতে বলি তখন একটু গুলিয়ে ফেলি do, does, is, are, have, has ইত্যাদি নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাকে খুব সহজভাবে শেখাবো এদের ব্যবহার। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। আজকের প্রথম পার্ট do R does দিয়ে। এই দুটি ওয়ার্ড কোশ্চেন এবং নেগেটিভ সেন্টেন্স বানাতে ব্যবহৃত হয়। প্রেজেন্ট টেন্সে স্ট্রাকচার হয় এইরকম: ডু অথবা does plus subject plus verb plus object, আর শেষে আপনাকে একটি ইন্টারোগেটিভ সাইন অবশ্যই দিতে হবে। এই স্ট্রাকচারটা ব্যবহার করে আপনি ইংরেজিতে প্রশ্ন করতে পারবেন, যেমন তুমি কি খেলো? Do you play? Do you play? এখানে ডু হলো আমাদের Helping Verb, you হলো আমাদের সাবজেক্ট, প্লে হলো আমাদের মেন ভার্ব, আর শেষে আপনাকে একটি ইন্টারোগেটিভ সাইন অবশ্যই দিতে হবে। এই বাক্যটি সাধারণত প্রেজেন্ট টেন্স বোঝায়, মানে তুমি নিয়মিত বা অভ্যাসগত কোনো কিছু খেলো কি না। এভাবে ডু ব্যবহার করে আমরা সাধারণ প্রশ্ন তৈরি করতে পারি, যেমন সে কি গান গায়? Does he sing? Does he sing? এখানে ডাজ হলো আমাদের Helping Verb, যা প্রেজেন্ট সিম্পল টেন্সে সিঙ্গুলার সাবজেক্টের সাথে ব্যবহৃত হয়, যেমন হি, শি, ইট এর সঙ্গে ব্যবহার হয়। হি হলো আমাদের সাবজেক্ট, সিং হলো আমাদের মেন ভার্ব, আর শেষে আপনাকে একটি ইন্টারোগেটিভ সাইন অবশ্যই দিতে হবে। স্ট্রাকচারটা হলো does plus subject plus verb plus object, আর শেষে আপনাকে একটি ইন্টারোগেটিভ সাইন দিতে হবে। এখানে লক্ষ্য করুন, ডাজ ব্যবহার হলে ভার্বের শেষে এস বা ইএস যোগ হয় না। এইভাবে ডাজ দিয়ে আমরা এক বচন বিষয়ে প্রশ্ন করতে পারি। পরের উদাহরণগুলি দেখা যাক। তারা কি আসে? Do they come? Do they come? সে কি চা খায় না? Does he not drink tea? Does he not drink tea? তুমি কি পড়াশোনা করো? Do you study? Do you study? সে কি টিভি দেখে? Does she watch T V? Does she watch T V? তারা কি এখানে থাকে? Do they live here? Do they live here? তুমি কি ইংরেজি শেখো? Do you learn English? Do you learn English? সে কি স্কুলে যায়? Does he go to school? Does he go to school? তারা কি খেলাধুলা করে? Do they play games? Do they play games? মনে রাখবেন, ডু এবং ডাজ প্রেজেন্ট টেন্সে Helping Verb. প্র্যাকটিস করলে আপনার কোশ্চেন মেকিং পাওয়ার অনেক বেড়ে যাবে। এবার আসি হ্যাভ এবং হ্যাজের ব্যবহার। এগুলো ওনারশিপ বা পজেশন বোঝাতে ব্যবহৃত হয়। স্ট্রাকচার হবে এইরকম: সাবজেক্ট, have অথবা হ্যাজ সাবজেক্ট অনুসারে প্লাস অবজেক্ট। যেমন আমার একটি বই আছে। I have a book. I have a book. এখানে আই হচ্ছে হলো আমাদের সাবজেক্ট, have হলো আমাদের Helping Verb, এ বুক হলো আমাদের অবজেক্ট। এই বাক্যটি ওনারশিপ বা পজেশন বোঝায়, মানে আমার কাছে কিছু আছে।
এখানে আই যেহেতু আমাদের সাবজেক্ট, তাই আমরা হ্যাভ ব্যবহার করেছি। কিন্তু যদি সাবজেক্ট যদি হি অথবা শি হয়, তাহলে আমরা হ্যাজ ব্যবহার করব। আর হ্যাভ ব্যবহার হয় I, we, you, দে এদের সাথে, আর হ্যাজ ব্যবহার হয় হি, শি, ইট এই সমস্ত সাবজেক্টের সাথে। পরের উদাহরণগুলি দেখা যাক। তার একটি কলম আছে। He has a pen. He has a pen. তোমার কি একটি গাড়ি আছে? Do you have a car? Do you have a car? তার একটি ঘড়ি আছে। She has a watch. She has a watch. আমাদের বন্ধু আছে। We have friends. We have friends. তাদের টাকা আছে। They have money. They have money. তার ভাই আছে। He has a brother. He has a brother. তোমার সময় আছে? Do you have time? Do you have time? আমার একটি বিড়াল আছে। I have a cat. I have a cat. তার একটি মোবাইল আছে। She has a mobile. She has a mobile. এখন আমরা শিখব is, M, আর এদের ব্যবহার। এগুলো হলো প্রেজেন্ট টেন্সের বি ভার্ব বা লিঙ্কিং ভার্ব। স্ট্রাকচার হয় এই রকম: subject plus am is are plus complement. যেমন আমি সুখী। I am happy. I am happy. এখানে আই হলো আমাদের সাবজেক্ট, অ্যাম হলো আমাদের Helping Verb, হ্যাপি হলো আমাদের অ্যাডজেক্টিভ। সে ক্লাসে আছে। He is in the class. He is in the class. তারা ব্যস্ত। They are busy. They are busy. আমি প্রস্তুত। I am ready. I am ready. তুমি দেরি করেছো। You are late. You are late. সে আমার বন্ধু। He is my friend. He is my friend. তারা এখানে আছে। They are here. They are here. আমি একজন ছাত্র। I am a student. সে অসুস্থ। She is sick. আমরা খুশি। We are happy. এবার আসি পাস্ট টেন্সে। ওয়াজ বা ওয়্যার হলো অ্যাম is আর এর পাস্ট ফর্ম। স্ট্রাকচার হবে এইরকম: সাবজেক্ট প্লাস ওয়াজ বা ওয়্যার প্লাস কমপ্লিমেন্ট। যেমন আমি ব্যস্ত ছিলাম। I was busy. I was busy. এখানে আই হলো আমাদের সাবজেক্ট, ওয়াজ হলো বি ভার্বের পাস্ট ফর্ম, বিজি হলো আমাদের অ্যাডজেক্টিভ। ওয়াজ ব্যবহার হয় একবচন সাবজেক্টের সাথে, মানে I, he, she এই সমস্ত সাবজেক্টের সাথে। আর ওয়্যার ব্যবহৃত হয় you, we, দে এই সমস্ত সাবজেক্টের সাথে। এই বাক্যটি পাস্ট টেন্স বোঝায়, মানে আমি আগে কোনো সময় ব্যস্ত ছিলাম, এখন নয়। তাই ওয়াজ দিয়ে আমরা অতীতের অবস্থান প্রকাশ করি। চলুন পরের উদাহরণগুলি দেখা যাক। সে খুশি ছিল। He was happy. তারা এখানে ছিল। They were here. আমি ছাত্র ছিলাম। I was a student. তুমি রেগেছিলে। You were angry. You were angry.
সে ক্লান্ত ছিল। She was tired. She was tired. তারা স্কুলে ছিল। They were at school. They were at school. আমি অসুস্থ ছিলাম। I was sick. I was sick. তুমি দেরি করেছিলে। You were late. You were late. তারা প্রস্তুত ছিল। They were ready. They were ready. এবার আসি ডিডে। ডু এবং ডাজের পাস্ট ফর্ম কোশ্চেন এবং নেগেটিভ বাক্যে ব্যবহৃত হয়। স্ট্রাকচার হয় এইরকম: did plus subject plus verb, তবে এখানে ভার্বের বেস ফর্মকে বসাতে হবে, প্লাস অবজেক্ট, আর শেষে আপনাকে একটি ইন্টারোগেটিভ সাইন অবশ্যই দিতে হবে। যেমন, তুমি কি খেয়েছিলে? Did you eat? Did you eat? সে কি এসেছিল? Did he come? Did he come? তারা কি দেখেছিল? Did they see? Did they see? তুমি কি পড়েছিলে? Did you study? Did you study? সে কি বলেছিল? Did he say? Did he say? তুমি কি গিয়েছিলে? Did you go? Did you go? তারা কি খেলেছিল? Did they play? Did they play? সে কি লিখেছিল? Did he write? Did he write? তুমি কি শুনেছিলে? Did you hear? Did you hear? তারা কি শিখেছিল? Did they learn? Did they learn? এবার আসি একটু অ্যাডভান্স লেভেলে। হ্যাড ব্যবহার হয় পাস্ট পারফেক্ট টেন্সে আর হ্যাড বিন ব্যবহার হয় পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে। যেমন, আমি খেয়েছিলাম। I had eaten. I had eaten. সে চলে গিয়েছিল। He had left. He had left. তারা কাজ করেছিল। They had worked. They had worked. আমি বই পড়েছিলাম। I had read a book. I had read a book. তুমি বলেছিলে। You had said. You had said. সে অপেক্ষা করেছিল। She had waited. She had waited. আমি দু ঘন্টা ধরে পড়ছিলাম। I had been studying for two hours. I had been studying for two hours. সে অনেকক্ষণ ধরে কাজ করছিল। He had been working for long. He had been working for long. তারা খেলছিল। They had been playing. They had been playing. আমি শিখছিলাম। I had been learning. I had been learning. এখন আমরা শিখব ফিউচার টেন্সের ব্যবহার। Shall, will, will be, will have এগুলো ভবিষ্যৎ সময় বোঝাতে ব্যবহৃত হয়। তবে স্ট্রাকচার হবে এইরকম: সাবজেক্ট প্লাস will অথবা শ্যাল প্লাস ভার্ব, তবে এখানে ভার্বের বেস ফর্মকে বসাতে হবে, প্লাস অবজেক্ট। আরেকটা ফর্ম হয় subject plus will be plus complement, আবার subject plus will have plus object. চলুন এক এক করে উদাহরণগুলি দেখা যাক। আমি আসব। I will come. I will come. সে খেলবে। He will play. He will play.
আমি পড়ব, I will study, I will study. তারা যাবে, They will go, they will go. আমি সাহায্য করব, I will help, I will help. সে একজন শিক্ষক হবে, He will be a teacher, he will be a teacher. এখানে হি হলো আমাদের সাবজেক্ট, will হলো আমাদের অক্সিলারি ভার্ব যা ভবিষ্যৎ বলতে বোঝায়, বি হলো আমাদের মেন ভার্ব যা অবস্থান বা পরিচয় বোঝায়, এ টিচার হলো আমাদের কমপ্লিমেন্ট। স্ট্রাকচার হবে এইরকম, subject plus will plus be plus noun বা অ্যাডজেক্টিভ বসাতে হবে। এই বাক্যটি ফিউচার টেন্স বোঝায়, মানে ভবিষ্যতে সে একজন শিক্ষক হবে। মনে রাখবেন, উইল বিকে সবসময় ভবিষ্যতে ঘটবে এমন কোনো অবস্থানকে বোঝায়। পরের উদাহরণগুলি দেখা যাক। তারা প্রস্তুত থাকবে, They will be ready, they will be ready. আমি সময় মতো থাকব, I will be on time, I will be on time. তুমি সফল হবে, You will be successful, you will be successful. আমি শেষ করে ফেলবো, I will have finished, I will have finished. যখন কোনো কাজ ভবিষ্যতে নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ হয়ে যাবে তখন আমরা will have plus ভার্বের থার্ড ফর্ম ব্যবহার করব। স্ট্রাকচার হয় এই রকম, subject plus will have plus ভার্বের থার্ড ফর্ম প্লাস অবজেক্ট। যেমন দুপুর বারোটার মধ্যে আমি কাজটা শেষ করে ফেলবো, I will have finished the work by twelve P M, I will have finished the work by twelve P M. ভিডিওটি আজ এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং কমেন্ট করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমি আসছি আরও নতুন স্পোকেন ইংলিশ ভিডিও নিয়ে। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ keep learning, keep practicing, keep growing. Bye bye.